ফাইনালি বাড়ির নতুন বউ সব নিয়মকানুন মেনে বাড়িতে প্রবেশ করতে চলেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, বর বউ কিন্তু চলেই এসেছে। বর মানে বাড়ির ছেলে কিন্তু চলে এসেছে। আর চলো গাইস, আমি হানিমিতা আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। চলো এখন থেকেই ভিডিওটা শুরু করছি। এখন বাজে ওই সকাল ওই 12টা কিন্তু প্রায় বাজতে যায়। ভাবলাম স্নান টান করে রেডি হয়ে নিই, কারণ এবার তো বাড়ির নতুন বউ চলে আসবে। যেই না স্নান করতে যাব ভাবলাম, তখনই শাশুড়ি মা ডাক দিল যে বাড়ির নতুন বউ কিন্তু চলে আসছে, আর চলে এসো। সেই জন্য স্নান না করেই কিন্তু চলে গেলাম। আর বিয়েটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের পাশের বাড়িতে, আর দিদিভাইয়ের ছেলে মানে সম্পর্কে যা হবে জায়ের ছেলে হয় আর কি। বয়সে অনেকটাই বড়, কিন্তু সম্পর্কে আমি বড়, এরকম একটা ব্যাপার। চলো গাইজ, ভিডিওটা এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর যেহেতু ভয়েস দিচ্ছি বুঝতেই পারছো গান বাজছিল আর কি, না হলে তোমাদের আরও অনেক ভালো লাগতো। সবাই এত হাসি মজা করছি না। চলো পুরো আমাদের কি নিয়ম কানুন আছে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর যে গাড়ি থেকে নামালো উনি হচ্ছে আমার সম্পর্কে যা হবেন আর কি, ছেলে বৌমাকে গাড়ি থেকে নামালেন। এই হচ্ছে বাড়ির নতুন বউ। আর আমাদের যে নিয়মকানুন হয়তো অনেকেদের নেই, আবার অনেকেদের আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আবার জানিও যে আমাদের মতো নিয়মকানুন কাদের কাদের আছে আর কারা কারা নতুন নতুন দেখলে। তোমরা তো দেখতেই পেলে যে নতুন স্বামী স্ত্রী আর কি নেমে গেছে। এবার কিন্তু একটা কলসি ভরা জল, মানে কই মাছ আছে এর মধ্যে, এখন এটা ছেড়ে দিতে হবে বউয়ের পায়ের সামনে, মানে গাড়ির সামনে আর কি ঢেলে দিতে হবে জল ভরা কলসিটা। এর মধ্যে একটা কই মাছ আছে, কই মাছটা যতটা মানে লাফাবে আর কি, মানে যতটা জান করা থাকবে, এটা বোঝাতে চাচ্ছি যে ততটাই চটপটে হবে বাড়ির নতুন বউ। আর যদি মাছটা লেতিয়ে থাকে তাহলে বউটা কিন্তু চুপচাপ হবে, এইরকমই একটা নিয়মকানুন। দেখতেই পাচ্ছ যে মাছটা লেতিয়ে আছে কিন্তু। এটা অ্যাকচুয়ালি নিয়মের মধ্যে পড়ে। অ্যাকচুয়ালি কি এরকম হয় কি না আমার ঠিক জানা নেই আর কি। ওই তো এদিকে দেখতেই পেলে যে কই মাছটা কিন্তু অতটাও লাফাচ্ছে না আর কি। চলো যাই হোক, এবার দ্বিতীয় নিয়মকানুন আর কি। আর দেখতে পাচ্ছ যে পিঙ্ক কালারের শাড়ি পরে আছে, ওটা হচ্ছে নতুন বউয়ের ননদিনী, আর হচ্ছে যিনি মানে ধরে ধরে নিয়ে যাচ্ছেন ওটা হচ্ছে শাশুড়ি মা আর কি। চলো এখন কিন্তু আরও নিয়মকানুন আছে আমাদের, যে ওই মাছটাকে কিন্তু ধরতে হয় আর কি, ওটাই ধরা হচ্ছিল। তারপরে ধরে এখন বালতির মধ্যে এমনি রেখে দেওয়া হয়ে গেছে।
এখন হচ্ছে ভেতরে গিয়ে দুধ উতলানো দেখতে হয়। অনেকেদের নিয়ম আছে রান্নাঘরে গিয়ে দুধ উতলানো দেখে, কিন্তু আমাদের না বাড়ির গেটের বাইরেই কিন্তু দুধ উতলানো দেখতে হয় বউকে। আর যে মানে নতুন বর থাকে আর কি, মানে বাড়ির ছেলে, ও হচ্ছে দুধের হাঁড়িটা উল্টে দেবে আর কি। চলো তোমাদের সাথে সবই শেয়ার করব, কী নিয়মকানুন আছে না নেই। চলো, আর বিয়ের ব্লগটাও আমি আগেই আপলোড করেছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে তার আগে কিন্তু শাশুড়ি মা নোয়া পরিয়ে দিচ্ছেন আর কি, মানে নতুন বৌমাকে যেই নোয়াটাই বেশি লোহা বাঁধানো অনেকে বলে থাকে, ওটাই গিফট করে থাকে আশীর্বাদ হিসাবে। তারপরে কিন্তু এখন চলো দেখতে থাকো। এখন সবাই মিলে কিন্তু ভীষণ হাসাহাসি মজা হচ্ছিল। আমার ইচ্ছে ছিল তোমাদের সাথে শেয়ার করা পুরোটাই, কিন্তু যেহেতু মিউজিক বাজছিলো সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি মিউট করে। আর এই যে এখানে কিন্তু দুধ উতলানোর জন্য পাতা জাল দেওয়া হচ্ছে। দুধ উতলানো হয়ে গেলেই কিন্তু এটা উল্টানো হবে আর কি। উতলানোটা দেখা মানে দেখবে হচ্ছে নতুন বউ, আর যে নতুন বর তিনি কিন্তু ওই যে হাতে যেই জাঁতাটা থাকে আর কি, ওই জাঁতা দিয়েই কিন্তু হাঁড়িটা উল্টে দেবেন। চলো দেখতে থাকো, তোমাদেরও আশা করছি খুব খুব ভালো লাগবে। আর কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু জানিও। আমাদের কিন্তু এই নিয়মটা আছে, কিন্তু আমার বিয়েতে এটা হয়েছিল, কিন্তু ওই মাছ ধরা যেটা, ওটা কিন্তু আমার মানে বিয়েতে হয়নি আর কি। সে আমি ফার্স্ট টাইম দেখলাম আর কি। আর এখন হচ্ছে বৌমার কানে কানে কিছু একটা বলতে হয় যে হাঁড়িতে কী আছে বা এরকম কিছু একটা বলতে হয়, কি সব ভরা ভরা এরকম কোনো একটা উত্তর দিতে হয়। এখন ওই নিয়মটাই হচ্ছিল। আর এই যে এখন হাঁড়িটা উল্টে দেওয়া হয়ে গেছে, এখন নতুন বউ কিন্তু ঘরে ঢুকবে আর কি। ফাইনালি এবার নতুন বউ কিন্তু ঘরে ঢুকছে দুধে আলতার মধ্যে পা দিয়ে। ওনার শাশুড়ি মাই কিন্তু মানে আমার দিদি ভাই কিন্তু হচ্ছে পাটা মানে শাড়িটা ঠিক করে দিচ্ছেন আর কি। ভীষণ খুশি, বাড়িতে নতুন বৌমা এসেছে, তোমরা দেখে বুঝতেই পারছো মুখে হাসি আর কি। আর বাড়িতে পাড়ায় একটা নতুন সদস্য বাড়লো, আর অন্য পাড়াতে একটা কিন্তু মেয়ের সংখ্যা কমলো, তাই না? মেয়েদের জীবনটাই এরকম। কিন্তু ছেলেরা যেখানে মানুষ হয় সেখানেই থাকে। হ্যাঁ, হয়তো কাজের সূত্রে বাইরে থাকতে হয় অনেককে, কিন্তু বাড়ির মেয়েদের কথা পুরোপুরি আলাদা। জন্ম হয় একটা জায়গায়, থাকতে হয় আর একটা জায়গায়। 18-20 বছর 30 বছর মানে একটা জায়গায় থাকতে হয়, তারপরে কিন্তু পুরো জীবনটাই অন্য একটা বাড়িতে, মানে শ্বশুর বাড়ি, যেটা কিনা পরে তার নিজের বাড়ি হয়, সেখানেই কিন্তু কাটাতে হয়। এই যে এখানে কিন্তু বরণ হবে আর কি। আর ডেকোরেশনটা কিন্তু ছোটোর মধ্যে ভীষণ সুন্দর হয়েছিল। আর এই রকম বরণ কিন্তু আমি প্রথমবার দেখছি। আমি বরণ দেখেছি কিন্তু এরকম বরণ দেখা কখনোই দেখিনি।
এরকম বরণ দেখিনি বললে ভুল হবে, বরণ দেখেছি। এরকম বরণ কিন্তু একমাত্র ঠাকুরকেই করা হয়। আমাদের মধ্যে বরণ আছে, নতুন বউ এলে কিন্তু বরণ ডালা সাজিয়ে কপালে ঠেকিয়ে হয়। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের ওইখানে এরকম বরণ হয় কিনা সেটাও কিন্তু অবশ্যই জানিও। এই যে ঘট আছে, এর ঘটের মধ্যেই ঠেকিয়ে ঠেকিয়ে কিন্তু মানে নতুন বউ আর বরকে বরণ করছে আর কি। মানে নতুন বৌমার শাশুড়ি মা আর কি, মানে বাড়ির বউকে শাশুড়ি মা বরণ করছে ছেলে বউকে। এইরকমভাবে আমি প্রথমবার দেখলাম, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ওখানে কীরকমভাবে বরণ হয় সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এখানে ভীষণ ইয়ার্কি হাসি ঠাট্টা মজা হচ্ছে আর কি, ভীষণ মজা করে কাটাচ্ছি। গাইজ, আমি তো এটা ফার্স্ট টাইম দেখলাম, সেই জন্যই কিন্তু আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, পাপা সোনার দিকে দেখতেই পাচ্ছ সাউন্ড দিচ্ছে, আওয়াজ দিচ্ছে আর কি। কাদের মধ্যে এরকম নিয়ম আছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর হয়তো অনেকের নতুন লাগতে পারে, আবার হয়তো ভাবছো যে এরকম আবার কোথায় করে। এই যে শুরু হলো বোন বৌদি কাকিমাদের লড়াই আর কি, লড়াই, হাসি ঠাট্টা মজা সব রকম। নতুন বউয়ের কোমরে কিন্তু কলসি ভরা জল তুলে দেওয়া হয়ে গেছে সবাই মিলে জোর করে। এখন সবাই হাসাহাসি করছে যে নতুন বউ কতক্ষণ নিয়ে থাকতে পারে। যতক্ষণ না মানে নতুন বউয়ের বর আর কি টাকা দেবে ততক্ষণই কিন্তু এটা থাকবে। সেই নিয়ে কিন্তু ভীষণ মজা হচ্ছে আর কি। আর নতুন বর বলছে যে টাকা দিয়ে দেবো আর তোমরা সবাই নামিয়ে দাও, ওই জন্যই কিন্তু সবাই নামিয়ে দিয়েছে আর কি। ভীষণ মজা করছি। আর এই যে পাপাসোনা আর আমি, পাপাসোনার ঘুমু ঘুমু পেয়েছে, ওই জন্য একটু একটু কান্নাও করছে। আর এখানে ঘর ঘুরতে চলে এসেছি আমরা, কলসি তো নামিয়ে নিয়েছি, এবার ঘর ঘেরার পালা। মানে যেই ঘরে ঢুকবে সেই ঘরের মধ্যে কিন্তু সবাই দৌড় ঘিরে দাঁড়িয়ে থাকে আর টাকা আবদার করা হয়। টাকা খুশি করে দিলে তবেই কিন্তু ঘরে দোর খুলে দেওয়া হয় আর কি, তবেই নতুন বউ তার নিজের ঘরে ঢুকতে পারে। আমরা কিন্তু এরকম করি, কাদের কাদের ওখানে এই নিয়মটা আছে অবশ্যই জানিও। কিন্তু 5000 টাকা পেয়েছিলাম আর কি, 5000, সরি 4500 টাকা, 4500 টাকার মতো পেয়েছিলাম। তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। তারপরে এসে স্নান টান করেছিলাম আর কি। এই যে তোমাদের সাথে শেয়ার করছি। গাইজ চলো আজকের ভিডিওটা বেশি একটা বড় করলাম না, দেখা হবে নেক্সট ভিডিওতে রিসেপশানের লুকে তোমাদের সাথে দেখা হবে, রিসেপশানের ভিডিও নিয়ে দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর সবে তো খাওয়া দাওয়া করে আসলাম, এই জন্য একটু জলও খেয়ে নিচ্ছি, তারপরে একটু শুয়ে নেবো, মানে রেস্ট করবো ভাবছি, কারণ যেহেতু রাত্রিবেলা জাগতে হবে, অনেকটা রাত পর্যন্ত জাগবো ভাবছি। চলো নতুন ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করে দিও, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও বেশি বেশি করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আমার নেক্সট ভিডিও দেখার জন্য। পরবর্তী দারুণ দারুণ ভিডিও আসছে আর কি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। এই যে পাপা সোনাও এখন দুষ্টুমি করছে। চলো গাইস, টাটা।